আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই আমার থেকে কবুতর চান, তো আসলে আমি তো ওইরকমভাবে কবুতর আর কি কাউকে দেই না। তো এখানে যে কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো এখন আমার এক ছোট ভাইয়ের কবুতর। ও আসলে বাসা পরিবর্তন করার কারণে এই কবুতরগুলো ছেড়ে দিবে। যদি কারো কোনো কবুতর ভালো লাগে তাহলে আপনারা তার সাথে কথা বলে দেখতে পারেন এবং ভালো লাগলে কবুতর নিতে পারেন। আর যদি কারো কোনো কবুতর ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে, এখানে যে কবুতরগুলো দেখছেন এগুলো সবই মাদি কবুতর। এই মাদি কবুতরগুলো মোটামুটি বাচ্চা কাচ্চা ভালোই রেজাল্ট আছে এবং এখানে যা কবুতর দেখতেছেন মোটামুটি এই কবুতর দিয়েই ও বাচ্চা কাচ্চা রেজাল্ট করেছিল। এর আগেও ওর বাসায় আমি ভিডিও করেছি এবং বলেছি যে তার কবুতরগুলো কীরকম। আর যারা যারা এর আগে যে ভিডিওটা দেখেন নাই অবশ্যই ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কবুতরগুলো কি ভালো, কি পরিমাণের ভালো রেজাল্ট আছে এদের। এখানে যে কবুতরগুলো দেখছেন এগুলো হচ্ছে নর কবুতর। এই নর কবুতরগুলো মাশাআল্লাহ খুব ভালো এবং সুন্দর কবুতর। আশা করি আপনাদের এই কবুতরগুলো ভালো লাগবে। যদি কারো কোনো কবুতর প্রয়োজন হয় এখান থেকে নিয়ে আপনারা চাইলে রেজাল্ট করতে পারবেন। এবং এখানে যে কবুতরগুলো আছে এই কবুতরের লোকেশনটা হচ্ছে আমাদের মোহাম্মদপুরে। তো মোহাম্মদপুরের ভাই যদি কেউ থাকেন অবশ্যই তার থেকে কবুতর নিতে পারেন, দেখতে পারেন এবং ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে কথা বলে দেখে নিয়ে যেতে পারেন। আপনারা কেউ চাইলে সবগুলো কবুতর একসাথেও নিতে পারেন, কারণ এখানে।